মধ্যরাতে সাংবাদিককে তুলে নিয়ে যাওয়ার কারণ জানিয়েছে পুলিশ। প্রিয় দর্শক, মিজানুর রহমান সোহেল নামে একজন সাংবাদিককে গতকাল গভীর রাতে মধ্যরাতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তুলে নিয়ে যায়। এই ঘটনার পরে সারা দেশের যারা দায়িত্বশীল কর্মরত সাংবাদিক আছেন তারা গভীর উদ্বেগ প্রকাশ করেন। গভীর রাতে কেন একজন পেশাদার সাংবাদিককে আটক করা হলো? ঢাকা মেট্রোপলিটন পুলিশের মতো এত কার্যকর এবং গুরুত্বপূর্ণ একটি ইউনিট একজন সাংবাদিককে কেন মধ্যরাতে তুলে নিয়ে গেল, এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করে এবং নিঃশর্ত মুক্তি কামনা করে। বিভিন্নজন বিভিন্ন স্থান থেকে মন্তব্য করে, বিবৃতি দেয়। তো ঢাকা মেট্রোপলিটন পুলিশের একজন উপকমিশনার, যিনি গণমাধ্যম বিষয়টি দেখাশোনা করেন, তিনি গণমাধ্যমকে জানিয়েছেন, ভোরের কাগজ পত্রিকার অনলাইন এডিটর মিজুনা মিজানুর রহমান সোহেল তাকে গভীর রাতে তুলে নেওয়া হয়েছিল মূলত জিজ্ঞাসাবাদের কারণে। তাকে আটক করা হয়নি অথবা আটক করার উদ্দেশ্যে তাকে ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়নি, বরং তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, কিছু বিষয়ে তাকে প্রশ্ন করা হয়েছিল। ঘটনাটা কি বলুন তো, সাংবাদিক সোহেলের যে ফোন নাম্বার, ব্যক্তিগত ফোন নাম্বার, এটি একটি বিশেষ স্থানে ব্যবহৃত হয়েছিল। অর্থাৎ এই ফোন নাম্বারটি দিয়ে কোনো একটা ফর্ম ফিল আপ করা হয়েছিল বা কোনো একটা জায়গায় লগ ইন করা হয়েছিল, অথবা এই ফোন নাম্বারটাকে ইউজ করে খুব গুরুত্বপূর্ণ, খুব স্পর্শকাতর কোনো একটা স্থানে যোগাযোগ করা হয়েছিল, কোনো অনুরোধ করা হয়েছিল বা যে কোনো কোন কর্ম বা যে কোনো ঘটনা ঘটে থাকতে পারে। তো এই যে একজন সাংবাদিকের ব্যক্তিগত মোবাইল নাম্বারকে ব্যবহার করে একটা স্পর্শকাতর গুরুত্বপূর্ণ জায়গায় যখন ওই ফোন নাম্বারটাকে ইউজ করে কমিউনিকেশন বিল্ড আপ করা হয়েছিল, অর্থাৎ যোগাযোগ করা হয়েছিল, এই বিষয়টি সম্পর্কে ঢাকা মেট্রোপলিটন পুলিশ জানার জন্য এবং তথ্য সংগ্রহ করার জন্য মূলত সাংবাদিক সোহেলকে ডিবি অফিসে নিয়ে এসেছিল এবং তাকে আটক করা হয়নি, জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তথ্য নেওয়া হয়েছে। পরদিন সকালে সাংবাদিক সোহেলের স্ত্রীর জিম্মায় সোহেলকে, সাংবাদিক সোহেলকে ডিএমপি তার জিম্মায়, তার স্ত্রীর জিম্মায় ছেড়ে দেয় বলে গণমাধ্যমকে জানানো হয়েছে, নিশ্চিত করা হয়েছে।